একটি আছে মেয়ে, তার নাম উমা। ঠাকুমা দিয়েছিল নামটা, আমার উমা। এই উমা শুধু আমার, কিন্তু আমি জানি আজকের আমার উমা আগামী দিনের সার্বজনীন উমা হয়ে তার সুন্দর মনের সমস্ত মণিমুক্তা দিয়ে দিকে দিকে ঝলমলিয়ে দেবে। আমার উমা জন্মলগ্ন থেকে রবি ঠাকুরের আশিস নিয়ে শান্তিনিকেতনের আনাচে কানাচে ঘুরে বেড়িয়েছে। আনন্দ পাঠশালা, পাঠভবন, শিক্ষাভবন, বিনয় ভবন আমার উমাকে অনেক ভালোবাসা দিয়েছে। লড়াইও করতে হয়েছে অনেক, আঘাত সহ্য করেছে অনেক, কিন্তু সবার জন্য ওর মনে অফুরন্ত ভালোবাসা। আমার এই সৃষ্টি উমার মনের অগাধ রত্নরাশির তল খুঁজে পাওয়া আমার কাছেও অসম্ভব। আমার উমা বাবার কষ্ট সহ্য করতে পারে না, পাছে বাবার অসুবিধা হয়, সেই জন্য খুব প্রয়োজন ছাড়া কোনো চাহিদার কথা বলে না। কোনো কিছু কেনার আগে অনেক ভাবে, কোনো কষ্ট হচ্ছে না তো বাবার। আমার উমা যে কোনো ভালো খাবার আগে সবাইকে দিয়ে তারপর খায়, তা সে তার প্রিয় খাবার যতটাই হোক না কেন। যে মায়েরা যেরকমভাবে তার সন্তানদের আদর করে, উমা সেটাই করে তার বাবা মায়ের প্রতি। আমার উমা সবাইকে ভালোবাসে, তবে মাঝে মাঝে আমার উমা আমার সঙ্গে ঝগড়াও করে, তুমুল ঝগড়া। আমার উমা কখনো তার নিজের সম্পর্কে কোনো ভালো কিছু শুনতে চায় না। ঠাকুমার দেওয়া তার উমা নামটা যেন সার্বজনীন ভালোবাসা অর্জন করতে পারে। আমার উমা খুব ছটপটে, মিষ্টি, চঞ্চল। আমার এহেন দুষ্প্রাপ্য পারিজাত ফুলটিকে সবাই যেন আশীর্বাদ করে, ও যেন সবার সার্বজনীন উমা হয়ে সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমার উমা।